দিন যত গড়াচ্ছে, এই অফিসিয়াল আনঅফিসিয়ালের কম্পিটিশন বাজারে স্মার্টফোন ব্র্যান্ডগুলো টিকে থাকার জন্য প্রতিনিয়ত নতুনত্ব আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। লক্ষ্য করলে দেখতে পারবেন, আমরা বর্তমানে এমন কিছু কিছু ব্র্যান্ড থেকে এমন কিছু কিছু জিনিস দেখতে পাইতেছি যা আমরা আগে কখনো এই মিড রেঞ্জ বাজেটের মধ্যে দেখিনি। তো আজকে আপনাদের জন্য এমন একটি নতুনত্বের ফোন নিয়ে আসছি, and the phone is Vivo Y four hundred. Bangladesh মার্কেটে ফোনটা দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে, আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এছাড়া ফোনটার মধ্যে দুইটা কালার ভেরিয়েন্টও পেয়ে যাচ্ছেন আপনারা, পার্ল হোয়াইট এবং ডাইনামিক গ্রে। আপনাদের সুবিধার্থে আমরা এই ফোনটিকে তিনটা ভাগে ভাগ করছি, যে তিনটা ভাগ জানলে আশা করি এই ফোন নিয়ে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না এবং আপনার জন্য ডিসিশন মেক করতে ইজি হবে যে ফোনটা কি আদৌ আপনার জন্য কিনা। শুরুতেই আসি ডিজাইন পার্টের দিকে। ভিভো এখানে ইউজ করছে ফ্ল্যাট ফ্রেম ইউনিবডি ডিজাইন, তবে দুইটা কালারের ক্ষেত্রে দুই রকমের টেক্সচার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হোয়াইট কালারের ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন গ্লাস ফিনিশিং এবং গ্রিন কালারের ক্ষেত্রে পেয়ে যাচ্ছেন ম্যাট ফিনিশিং। এবার যদি ফোনের আউটলুকের দিকে আসি, তাহলে শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন ডুয়েল ক্যামেরা সেটআপ, সাথে একটা অরা লাইট এবং ফ্ল্যাশ লাইট তো থাকছে। এছাড়া যদি নিচের দিকে লক্ষ্য করি, তাহলে দেখতে পাচ্ছেন এখানে ইয়ারফোন জ্যাক বাদে মোটামুটি সবকিছুই দেওয়া আছে এবং অবশ্যই ফোনটার মধ্যে ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা হয়েছে। সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চে ফুল এইচডি প্লাস অ্যামোলেড প্যানেলটিতে আপনারা পেয়ে যাচ্ছেন একশো বিশ হার্জের রিফ্রেশের সাপোর্ট সহ বারোশো নিটসের পিক ব্রাইটনেস। এছাড়া যদি বেজেলের দিকে লক্ষ্য করেন, তাহলে দেখবেন এই বাজেট সেগমেন্টে বেজেলটা খুবই ন্যারো করা হয়েছে। এটা ডিসপ্লেকে সাপোর্ট দিচ্ছে একটি গরিলা প্রোটেকশন, যেটা লেভেলটি যদি উল্লেখ করা হয় নাই। ফুল এইচডি প্লাস প্যানেল হওয়ার কারণে আপনি কন্টেন্ট ওয়াচিং থেকে শুরু করে ডেলি লাইফের ইউজের মধ্যে একটা ভালো ব্যাকআপ পেয়ে যাবেন। আশা করি আপনার ডিসপ্লে নিয়ে কোনো ধরনের কমপ্লেন থাকবে না। চলেন এবার আসা যাক আমাদের সেকেন্ড পার্ট, মানে পারফরমেন্স পার্টে। ফোনটির মধ্যে সিপিইউ হিসাবে ইউজ করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি একটি প্রসেসর, যেটা নিয়ে নতুন করে বলার কিছু নাই, কারণ অলরেডি ভিভো অনেকগুলো সিরিজের মধ্যে এই সেম প্রসেসরটা ইউজ করা হয়েছে। ইভেনচুয়ালি তারা ভি সিরিজের মধ্যে এই প্রসেসরটা ইউজ করছে। এছাড়া এটি জিপিইউ হিসাবে রয়েছে অ্যাড্রিনো ছয়শো দশ, যেটা দিয়ে মোটামুটি লেভেলের আপনি গেমিং থেকে শুরু করে ডেইলি লাইফ কন্টেন্ট ওয়াচিং পর্যন্ত একটা স্যাটিসফাইং ফিল পাবেন আশা করা যায়। এছাড়া একশো নিরানব্বই গ্রামের এই ফোনটার মধ্যে কিন্তু ছয় হাজার এমপির একটা ম্যাসিভ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, সাথে চৌচল্লিশ ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জার থাকছে। ডিভাইসটির অপারেটিং সিস্টেম হিসেবে ইউজ করা হয়েছে Funtouch fifteen, which is based on Android fifteen. তার মানে ফানটাচ ফিফটিন যেহেতু আপনি ভিভোর লেটেস্ট সবগুলো ফিচার্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন, as like A I circle, A I translate, A I eraser, এর অনেকগুলো ব্যাপার স্যাপার এই ফোনের মধ্যে আছে, আমি অলরেডি দেখছি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। ফোনটির মেইন ক্যামেরা হিসেবে ভিভো এখানে ইউজ করছে Sony I M X eight five two একটি সেন্সর, যেটা দিয়ে মোটামুটি ভালো একটা আউটপুট আমরা পেয়েছি। ফোনটাতে আমরা বেশ কিছু ছবি তুলছি, প্রপার ডে লাইটে গেলে ফোনটা দিয়ে বেশ ভালো কিছু ছবি ক্যাপচার করা যায়, তবে একটু লো লাইট হইলে ডিটেলসে কিছু অভাব দেখা গেছে। এই ফোনটার মধ্যে কিন্তু ভালো কিছু পোর্ট্রেট তোলা যায়, আপনি চাইলে One X and two X দিয়ে কিছু ভালো পোর্ট্রেট তুলে ফেলতে পারেন। রিয়ারের মেইন ক্যামেরার পাশাপাশি সেকেন্ড যে ক্যামেরাটা আছে, ওটা নিয়ে কথা আমরা নাই বলি, কারণ আপনারা সবাই জানেন যে এটা একটা ইউজলেস সেন্সর আর কিছুই না। তবে ফ্রন্ট ক্যামেরাটি আমরা একটু ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, কারণ এই বাজেট সেগমেন্টে এসা এইট মেগাপিক্সেল একটা ক্যামেরার আশা করি নাই।
ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে এইট
তবে এটা দিয়েও প্রপার লাইটিং গেলে আপনারা কিছু ভালো ছবি পেয়ে যাবেন। এবার আসি the most interesting factor, এই ক্যামেরার মধ্যে আলাদা কি আছে। এই ক্যামেরার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আন্ডার ওয়াটার ফটোগ্রাফি। হ্যাঁ, এটা দিয়ে আপনারা আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন, ভিডিওগ্রাফি করতে পারবেন। আমি নিজে পানির দিকে কিছু ছবি তুলছিলাম, কিছু ভিডিও করছিলাম, যেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তবে এটার কোয়ালিটি কিন্তু মোটামুটি ডিসেন্টই ছিল এই বাজেট সেগমেন্ট অনুযায়ী। Now let's jump into the main point. কেন বলা হয়েছিল ফোনটার মধ্যে নতুনত্ব আছে? ভিভোর প্রিভিয়াস ওয়াই সিরিজ সম্পর্কে যদি আপনারা জানেন, তাহলে সেই ক্ষেত্রে জেনে থাকবেন ভিভো কখনো তাদের ওয়াই সিরিজের মধ্যে AMOLED display, in display fingerprint, under water photography এবং ছয় হাজার এমপিয়ার ব্যাটারি একসাথে দেয়নি। হয় একটা দিচ্ছে, না হয় একটা দেয়নি। কিন্তু এই প্রথমবার ভিভো এই সব কিছু জড়তা কাটায়া তাদের একটা ডিভাইসের মধ্যে সব কিছু দেওয়ার চেষ্টা করছে, এক্সেপ্ট the processor. আমি প্রসেসরটা নিয়ে স্যাটিসফাইড না ভাই, কারণ এই বাজেট সেগমেন্টে আরো ভালো প্রসেসর আমি আশা করছিলাম, বাট it's okay যদি ওভারঅল জিনিস চিন্তা করা যায়। তো এই ছিল আজকের মতো। এতক্ষণ আপনারা দেখছিলেন Gadgetlyze two point O, আমাদের প্রথম চ্যানেলটা। আনফর্চুনেটলি আমরা অ্যাক্সেস হারায় ফেলছি, যার কারণে আমাদের সেকেন্ড চ্যানেলটা। তো আজকের মতো এইখানে আপনাদের থেকে বিদায় নিচ্ছি, আর এই নতুন চ্যানেলের জন্য একটু সাপোর্ট আশা করছি। আল্লাহ হাফিজ।